ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হইবে এইবার যে বিয়া। সোনারি চান পিতলা দুধ যাবে কোথায় পালাইয়া? কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে পালাইয়া? বলো বলো কোথায় যাবে পালাইয়া? আরে রে রে রে, বোকা হয়ে গেলাম। পুরো ফেব্রুয়ারি মাস প্রেমের মাস বানায় দিছ। ফেব্রুয়ারি মাসের নাম বদলা দেওয়া উচিত ছিল প্রেম মাস, প্রেম মাস। কি লজ্জারই না বিষয়, পুরো ফেব্রুয়ারি মাস প্রেমের মাস। এই মাসে যারা প্রেম করতেছে, এই যে বছরের পর বছর গেলে অবশ্যই তারা বিয়ে করবে। হুম, যদি বিয়েই না করতে তাহলে প্রেম প্রীতি আলগা পিরিত কেন করলা রে? তোমরা আমায় বলো না যে কেন, কেন, হুম কেন করলা? হুম, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আলগা পিরিতটা কেন করলা? আমার বন্ধুরা আমার কয় দশ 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 পাঁচটা প্রেম করে পাঁচটা পাঁচটা পাঁচজনে পঞ্চাশটা করে ফুল দিছে, রোজ ডেতে রোজ ডেতে রোজ ডেতে পঞ্চাশটা করে ফুল দিছে। তোরা কয়টা দিছে? আমি বলে আমার একটাও দেয়নি, একটাও ফুল দেয় নাই। আমি ঈদের দিন ফুল কিনবো, কিনে মাথায় লাগাবো, সেই দিন দেখিস কয়টা কিনি, ঠিক আছে? টাকা দিয়ে কিনবো, তোর মতো মানুষের কাছ থেকে নিই না। আমি এতটাও ছোট লোক নই মানুষের কাছ থেকে নিবো। আমি ভদ্র সভ্য একটা মেয়ে, আমার বাপ মায়ের টাকা আছে, আমি নিজের টাকায় কিনে নিই, আমি অন্যের টাকায় কিনি না, বুঝেছিস? অন্যের টাকায় নিও না। আমি আমি এতটা নির্লজ্জ নই, ঠিক আছে? আর তোরা হুম ভালোবাসলে ঘর বাঁধে যায় না, তারপরে ভালোবেসে গেলাম ফাঁসিয়া, ভালোবেসে ফাঁসিয়া গেল আবার কত কসকে। হ্যাঁ, আমার একটা দোস্ত, আমরা প্রেম করছি, ধরা খাইছি, ধরা খাইছিস আমার জানাসকে? প্রেম করার সময় কি আমার জানাইছিস? হ্যাঁ, ধরা খাওয়ার সময় আমার জানাসকে? আমার কি মনে হয় তোকে গার্ডিয়ান নাকি তোকে স্যার ম্যাডাম যে আমি যা ম্যানেজ করতে যাব? বুঝাও বুঝাও বুঝা আমার এক্ষুনি বুঝাবে, একটা সেকেন্ডের সময় দিব না। তো এই ভণ্ডামির কারণে এই নিরীহ একটা মেয়ে আমাকে তো ওদের নাম সবাই বিশ্বাস করে, কারণ আমি তো ভালো। সূচনারা সবাই এক নামে চেনে, এক নামে জানে। সূচনার মতো ভাইরাল মানুষ আর একজনও নেই, চিনবে নাই কেন? আমার মতো সকল সূচনারা সবাই চেনে। আর সূচনা নামের মেয়েগুলো কিন্তু অনেক ভালো হয়। সূচনাকে স দিয়ে যে মেয়েদের নাম শোনায় তারা আসলে অনেক শান্ত শিষ্ট ভদ্র লক্ষ্মী একটা মেয়ে। সবার ঘরে এরকম মেয়ে হয় না, তবে আমার মতো মেয়ে সবার ঘরেই হওয়া উচিত। আমার বাপ মা তো বলে আমাকে নিয়ে ভীষণ গর্ব করে। তোমরা কিন্তু আমার ভালোবাসো না, কারণ আমার ভালোবাসলে আবার ছাড়তে পারবা না, ছাড়তে পারবা না, ছাড়তে পারবা না, ছাড়তে পারবা না। আমি এতই ভালো, এতই ভালো যে ভালোবেসে ফেললে লজ্জায় কি বলবো, ভালোবেসে ফেললে আর বলতে পারবা না আমার। সূচনা কিন্তু এরকমই মেয়ে। অবশ্য সূচনার কে কে এই পর্যন্ত ভালোবাসছো কমেন্টে অবশ্যই জানাবা যে সূচনারে কার কার ভালো লাগছে, কে কে সূচনার ভালোবেসে ফেলছো। আমি তো আমার ভীষণ ভালোবাসি, সবারই ভালোবাসা উচিত। আমার বন্ধুরা এই পুরো ফেব্রুয়ারি মাসটা আমার মাথাটা আউলাই দিছে, এই পুরো ফেব্রুয়ারি মাসটা যেন ডাল ঘুটনি দিয়ে ঘুরতে আমার মাথায় দিছে। কি সুন্দর প্ল্যান করে রাখছি, যেটা করবো সেটা করবো সেটা করবো, পড়াশোনা সবকিছু হবে, এইভাবে খাবো ওইভাবে করবো, বিকালবেলা একটু ঘুমাবো শান্তিতে, আনন্দ করবো। তা না, ফেব্রুয়ারি মাসে এক একদিন আমার কল দিয়ে এক এক বান্ধবী বলবে, বান্ধবী আজকে রোজ ডে, আজকে এতটি রোজ পাইছি, বান্ধবী আজকে চকলেট ডে, চকলেট পাইছি, তুমি কি পাইছো, বান্ধবী আজকে প্রপোজ ডে, প্রপোজ করছে, তুমি কি করছো? তোকে করছে যা মন চা করুক, তোকে দিয়েছে চকলেট খা, বাপের জন্য তো নিজের টাকা চকলেট খাস নাই, আমি খা পরের টাকা খা। তোকে ফুল দিছে ফুল নিয়ে মর। আমার বাসায় ছাদে ফুল আছে, বারান্দায় ফুল আছে, ওখান থেকে আমি নিয়ে নিই। আমার কিনা নেওয়ার প্রয়োজন পড়ে না, আমার বাসায় ফুল আছে, আর আমার কেউ দেওয়া লাগে না। আল্লাহ আমার কাছে ফুল দিছে, ওখান থেকে আমি নিয়ে নিই। হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে তোকে? আর কোনো প্রশ্ন আছে? এত প্রশ্ন করস কেন? এত প্রশ্ন করস কেন? তোরা নিজেরা পাইছিস পাইছিস, তোরা কি পুলিশ? তোরা কি পুলিশ? আমার বুঝা, আমারে বুঝা, আমার ফোন দিয়ে জেরা করস কে? কেন জেরা করস? ওয়াই ওয়াই? হ্যাঁ, কেন তোরা ফুল পাইছিস? ভালো কথা পাইছিস, ভালো কথা, অনেক ভালো কথা। আমার আওয়াজ বান্ধবী তুমি কয়টা পাইছো? আমি পাই না পাই, আমি কি তোর কাছে জিজ্ঞেস যে আমি পাই নাই আমার দে? এইসব তামাশা আর আমার সামনে আর করবি না। নেহাত ভদ্রতা মুখের উপরে বলতে পারি না, থাপড়া সবগুলো তো ফালাই দেবো। আমার একটু পর পর ফোন দিয়ে বিরক্ত করবি না। তোরা নিজেরা গোল্লায় যাবি, সাথে সাথে ভালো মেয়েদের গোল্লায় নিয়ে যাবি। কি চাস? হুম, চাস কি? ফেব্রুয়ারি মাসটা এরকম বানাইছিস কেন? ফেব্রুয়ারি মাস এটা একটা মাস, এটা প্রেমময় দিন বানায় ফেলছে তারা। এক একটা ড্রামা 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 ড্রামাটিক্যাল মেয়েরা। কি শুরু করছিস? হ্যাঁ, কি পাইছিস তোরা? কি পাইছিস? আমরা বুঝা। এত ন্যাকামো আমি পারবো না ভাই, না ভাই না, আমি এরকম ন্যাকামো করতে পারবো না। আমি যেরকম আমি সেরকমই, আমি তো অন্যদের জন্য ন্যাকামো করতে পারবো না। আমি এরকমই এরকমই এরকমই। সূচনা এরকমই কটকটা কথা বলে, সূচনা একদম কটকটা শক্তপোক্ত কথা বলে, একদম পিঠের মেরুদণ্ডের হাড্ডি ভেঙে দেওয়ার মতো কথা বলে। তাই যারা যারা সূচনা এরকম কথা পছন্দ করেন তারা তারা অবশ্যই সূচনার সাপোর্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি যা বলছি মন থেকে বলছি, যারা আমার সাথে একই মত একই মতামত পোষণ করেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন।